এখন বাজছে 10:30, আর টিউশন থেকে এসছি 10টার সময়। তো এসে পর সব কিছু মানে ফ্রেশ ট্রেশ হয়ে মানে আর এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো যেহেতু সকালবেলায় না কিছু খেয়ে যায়, তো বরমশাইকে বললাম যাও আজকে না একটু ছোলা বাটোরা নিয়ে আসো। তো অনেকদিন ছোলা বাটোরা খাওয়া হয়নি, তাই বরমশাইকে বললাম যাও আজ নিয়ে এসো আর তোমার জন্য নিয়ে আসো। তো আজ দুজন মিলেই ছোলা বাটোরা খাবো। তো এখন সকালবেলা গুড মর্নিং জানাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বোন বালিকার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সারাদিন কন্টিনিউ ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো। তো আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে ছোলা বাটোরা। তো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে ছোলা বাটোরা। তো আজকে দুজন মিলে ছোলা বাটোরা খাবো। তো এই যে ছোলা বাটোরা কটা নিয়ে এসছো?
চারটে।
চারটে। তো আমি দুটোও খেতে পারি না, তো কীরকম মানে লাগে যেন। আমি দেড়টা খাবো আর তুমি আড়াইটা খাবে, ঠিক আছে? বাবাই তো ঘুমিয়ে দিয়েছে এসে পরেই। আর এখানে ছোলা বাটোরা দেখো কি কি দেয় এখানে। এটা হচ্ছে শসা, অনেক কিছু দেয়, শসা দেয়, পেঁয়াজ দেয়, কিন্তু আজকে শুধু শসা দিয়েছে। আর এটা হচ্ছে একটা আচার, আর এখানে হচ্ছে এটা তরকারিটা। ঠান্ডা জল আছে? ঠান্ডা জল আর নেই না, আজ জলগুলো সব ভরতে হবে সকালবেলায়। আমি তো এই তো এলামই না, ওই জন্য জলগুলো ভরা হয়নি। নাও খেয়ে নাও, খেয়ে নাও, দেরি করো না। হ্যাঁ না, বসো বসো বসো।
বসছি তো,
না টুলটাতে দিচ্ছি। হ্যাঁ
খাও না বাবা, তারপর আমরা।
না না, দুজনেই তুমি খাও না, তুমি খাও না, তারপর তো খাবো। তোমার এই সময় কাস্টমার এলে আমি দিয়ে দিতে পারবো, তুমি খাও, তারপর আমি খেয়ে নিচ্ছি।
আরে অমনি করে খাওয়াও ভালো লাগে না, তুমি খাও তারপর আমি।
কেন? ঠিক আছে, আমি ওখানে নিচটাই বসছি।
না তুমি খাও, তুমি খাও।
ওই তো আমিও নিচটাই বসছি, তুমি ওখানটাই বসো, ঠিক আছে? সবজি কাটলাম। তো আজকে দেখো কি কি রান্না করছি একবার তোমাদেরকে জানাই। ভাত করব আজকে, আর এখানে হচ্ছে কলমি শাক, তো কলমি শাকটা ভাজা করব। আর এখানে কেটে রেখেছি ঢ্যাঁড়স, তো ঢ্যাঁড়সটা ভেজে পরে ঢ্যাঁড়সের টক করব। আর এখানে কিন্দুরি আর আলুতে এটা ভাজা করব। আর এখানে ভেজ ডালের জন্য ওই গাজর, ক্যাপসিকাম, আলু, তো এটা কেটে রাখলাম ছোট ছোট করে। তো আজকেও মানে মিক্স ভেজ ডাল করছি, কেননা কালকে ছেলের না খুব ভালো লেগেছে, তো সেই জন্য ভাবছি যে যখন ওর ভালো লেগেছে তাহলে সেই ভালো লাগার জিনিসটা আজকেও ট্রাই করি, যদি খেতে চাই। তো যেহেতু ও সব কিছু না খেতে তো চায় না, তোমরা দেখেই থেকেছো, সেই জন্য ওর যেটা ভালো লাগে সেটা আমি আরও বেশি বেশি করে ট্রাই করি। তো চলো এবার রান্নাটাকে সেরে ফেলি। ও কি ঝড়, বাপরে, তো ভর্তি হয়ে যাচ্ছে।
তো ঝড় উঠলে দেখো আমাদের দোকানের অবস্থা কি হয়। তো এরকম সব জিনিসগুলোকে, যত জিনিস থাকে এরকম তুলে নিতে হয়। তো ঝড় ওঠার সাথে সাথে এরকম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব তুলতে হচ্ছে। তো অলরেডি বৃষ্টি নেমে গেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়েও গেছে। ঝড়টাই বেশি দিচ্ছে বৃষ্টির থেকে। বাবাই পৌঁছে গেছে। বাতাসটা শুধু দিচ্ছে দেখো একবার। ও
ঢুকাবে নাকি?
বাতাস, লাইটটা জ্বেলে নাও, লাইটটা।
আরে আরে ভালো করে এখন ঠান্ডা লাগে, স্নান করে এলাম, আর কি ঢুকাবো? স্নান করে এলাম না, আগে বললে তাও।
বৃষ্টিটা এখনো কন্টিনিউ হচ্ছে, তো অনেকটাই বৃষ্টিটা কমলো। তো বিদ্যুৎটা না ভীষণ দিচ্ছে, বাপরে এত বিদ্যুৎ। এরকম বাইরে দোকানে বসে বৃষ্টি দেখতে কি ভালো লাগে। বাবাই তো টিউশন চলে গেছে, তো ওকে ঝড়টার আগেই পাঠিয়ে দিয়েছি, কিন্তু তবুও আমি ফোন করেছিলাম যে ও পৌঁছে গেছে কিনা। হ্যাঁ, ওখানে জলটা নিচ্ছে, ওই জলটা নিয়ে পুরোটা ধুয়ে দাও, বেশ ভালো হবে। এটা আমাদের হচ্ছে ছাদের জল, তো পুরো ছাদ দিয়ে, মানে দুটো ছাদ দিয়ে যে জলটা পড়ে, দেখো কত স্পিডে পড়ছে জলটা। আর এখানটা তো অনেক নোংরা হয়ে গেছে, মানে এই যে দোকানের বাইরেটা, আর বিদ্যুৎটা শুধু দেখো একবার। এখানে দোকানের বাইরেটা খুব নোংরা হয়ে গেছে, সেই জন্য বললাম জল দিয়ে না ধুয়ে দাও, তাহলে বেশ পরিষ্কার পরিষ্কার থাকবে। তো এই যে আমাদের জিনিসপত্রগুলো যেগুলো লাগানো ছিল সেগুলো সব এরকম ঢাকা দেওয়া আছে আপাতত। আর কিছুগুলো যেগুলো এরকম ভেতরে, এই সরি বাইরে ঝোলানো ছিল, সেগুলো সব ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, একবারে জলটা, বাপরে বিদ্যুৎটা বিশাল দিচ্ছে। কিছু ভিজবার নেই তো এখানটায়? এখনো বৃষ্টিটা মনে হচ্ছে অনেকক্ষণই হবে বলো। বিদ্যুৎটা শুধু এত বেশি দিচ্ছে, বাপরে। বলছি এখনো বৃষ্টিটা হবে না? এখনো মনে হচ্ছে আরো 1 ঘন্টা তো হবেই হবে, এরকম আছে। এই যে আশেপাশের সব দোকান কিন্তু এখন অলরেডি বন্ধ আছে, শুধুমাত্র আমাদেরটাই খোলা আছে। চলো তোমাদের বাইরেটা গিয়ে দেখাই রাস্তাটা কিরকম দেখাচ্ছে।
তো এটা কোথার থেকে নিয়ে এলি?
এই যে Domino's,
Domino's, এই যে Domino's pizza. তো এটা খেয়ে দেখ কীরকম হয়েছে। ওটা বিলটা নাকি?
এই যে বিলটা
আর খেয়ে দেখ না টেস্টটা কীরকম। আগেও আনা হয়েছে অনেকবার, কিন্তু এখন কেমন কেমন টেস্টটা দেখ কীরকম টেস্টটা।
খুব সুন্দর।
ভালো, খুব সুন্দর।
হুম হুম।
না তুই খা, আমি পরে খাবো। চিলি ফ্লেক্সগুলো একটু দে, দেখ ভালো লাগবে খেতে। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। তুই তো একদম ঝাল খাস না, কিন্তু খাওয়াটা ভালো জানিস, তাহলে টেস্ট পাবি খাবারের মধ্যে। একটু ঝাল খেলে খাবারের টেস্ট পাওয়া যায়।
ওই কাকাটা করে দিল, বাবার একজন বন্ধু, বেশি করে পনির দিয়েছে আমার জন্য।
বাবার একজন, হ্যাঁ
এটা রেগুলার নিয়েছি, তার জন্য 4টা স্লাইস আছে।
ও আচ্ছা। এই যে পিৎজাটা দেখতে কিন্তু খুব সুন্দর, দেখো সামনে দিয়ে দেখাই কি সুন্দর দেখতে।
এই দেখো।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই করে শেষ করলাম, আর আজকের মতো চললাম। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো টাটা।